বেশ কিছু সাইজ এখানে দেওয়া আছে। আর এটার অ্যাকচুয়াল প্রাইস এখানে নেই যে এক্স্যাক্টলি কোন কালারটা আমি দিয়েছিলাম, আমার ঠিক খেয়াল পড়ছে না।
আমার খেয়াল নেই।
হ্যালো বন্ধুরা, অনন্যা ঘরে বাইরেতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মাম্মা খুবই ভালো আছি। মাম্মা ও ঘরে ঘুমোচ্ছিল, এই যে এখন উঠে চলে এসেছে। কারণ হচ্ছে এই যে ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা এসেছে। এটা হচ্ছে ওই বেড কভার প্রোটেক্টর, ঠিক আছে, মানে গদিটার প্রোটেক্টর। কেন তার জন্য বুঝতেই পারছো। এই যে মাম্মা ওকে ওর কাছ থেকেই রক্ষা করা আর কি। কখনো যদি মানে টয়লেট করে ফেলে বিছনায়, বা এমনিতে প্যাম্পার্স পরিয়ে রাখা হয়, কিন্তু সব সময় তো রাখা হয় না। কিছু কিছু সময় হচ্ছে ওকে তো এমনি জাস্ট একটা প্যান্ট পরিয়ে রাখা হয়, সবসময় প্যাম্পার্স পরানো ঠিকও না। তো ওই বিছনাতেই তো ঘোরাফেরা করে, এবং হচ্ছে যে ওই গদির যে প্লাস্টিকটা ছিল সেটাও ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, টেনে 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 ছিঁড়ে দিয়েছে। তো সেটার প্রোটেক্টার একটা দরকার, তো তার জন্যই এটা কিনেছি। এটা ফ্লিপকার্ট থেকে এসেছে। এটার ভেতরটা একটু খুলি। হ্যাঁ, মানে আমি অলরেডি খুলে ফেলেছি, এই যে দেখো। হ্যাঁ, আসার পরেই ওপেন করেছি, তো তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করছি। তো দাঁড়াও এটা খুলি। অ্যাকচুয়ালি আমি খুব একটা হচ্ছে জিনিস আর কি ওপেনটা একেবারে দেখাই না, হ্যাঁ আনবক্সিংটা দেখাই না। তার কারণ হচ্ছে আনবক্স দেখালেই সেটা ঠিক না ঠিক মানে ফেরত চলে যাবে। তো জিনিসপত্র এত মানে শখে কেনা, অনেকটা আশা নিয়ে কেনা, তো সেটা আবার ফেরত চলে গেলে না বিরক্ত লাগে। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খুললাম। আর এটা একটা এই যে বাইরেটা, ঠিক আছে, দেখে না, এটা হচ্ছে আরব কোম্পানি। আর এটা 100% ওয়াটারপ্রুফ অ্যান্ড ব্রিথেবল, ঠিক আছে। এটা লেখা আছে এখানে mattress protector, bedsheet and mattress cover, ঠিক আছে, 100% ওয়াটারপ্রুফ, হেনা তেনা এই সমস্ত এগুলোতে দেওয়া আছে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
করে ফেলেছি।
এখানে বেশ কিছু সাইজ এখানে দেওয়া আছে। আর এটার অ্যাকচুয়াল প্রাইস এখানে দেওয়া আছে 2499, কিন্তু আমি এটা ফ্লিপকার্ট থেকে পেয়েছি হচ্ছে বা 300-350 এরকম, আমার ঠিক খেয়াল নেই। আমি প্রায় এটার লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে।
আর
ওয়াশ কিভাবে করা যায় সেটার দেওয়া আছে, ওয়াশ কেয়ার ইনস্ট্রাকশন এগুলো এখানে দেওয়া আছে। আর এটার পরিমাণটা আমি তো কিং সাইজ দিয়েছিলাম, এখন জানি না, এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আর হচ্ছে এখানে আছে cotton terry upper surface for comfort and protection, ঠিক আছে। মানে এটার ওপরে আর কি চাদর পরানো যাবে, কারণ চাদরটা তো অবশ্যই যে যার নিজস্ব পছন্দ মতন, তো চাদরটা জাস্ট তুলে নিলেই হবে, এরকম ব্যাপার। আর এটা দেখো এরকম মেরুন কালার, আমার খেয়াল নেই যে এক্স্যাক্টলি কোন কালারটা আমি দিয়েছিলাম, আমার ঠিক খেয়াল পড়ছে না এখন। জিনিসটা মানে প্যাকেজিংটা বেশ ভালো। আর এই যে আশা করি এটা ফেরত যাবে না। এখানে বেশ কিছু লেখা আছে, অনেক কিছু লেখা আছে। Waterproof, will not slip what and makes no noise. এখানে বেডশিট সিঙ্গেলও পাওয়া যায়, আবার ডাবলও পাওয়া যায়। আমি জানি না এখন কোনটা দিয়েছিলাম, এখানে কোনো টিক মার্ক কিছু নেই। তো এটার সাইজটা এক্স্যাক্টলি আমি বুঝতে পারছি না, তো খুলে আমি যখন এটাকে পরাবো তখন আমি সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন তো আমার একার পক্ষে বিছানাতে তো দেওয়া সম্ভব নয়। আর মাম্মা দেখবে কীরকম বিছানাতে দাপাদাপি করে, এই যে, এই যে দেখছো কেমন দাপাদাপি করছে। লাইটটা জ্বালাই, দেখো চেয়ারটাকে এখান থেকে এখানে সরিয়ে সরিয়ে এনেছে। ভিডিওর মধ্যে তোমরা শব্দ নিশ্চয়ই পেয়েছো। আর এখন হাসি হাসি করছে। তো যাই হোক, ও ঘুমোচ্ছিল, চারিদিকে বালিশ টালিশ দেওয়া ছিল। আমি ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলে এসেছিলাম এই সময়তেই। তো যাই হোক, এই যে এত সুন্দর করে বিছানাটা পাতা, তো এটার মধ্যে যদিও টয়লেট করে ফেলে বা কখনো এই যে জল খেতে দিলে ও সেটাকে জলটা এখানে ফেলে, হ্যাঁ ও অনেক কিছু করে। এই যে বোতল নিয়ে চলে এসেছে, জলের বোতল। এবার বেশ কিছুভাবে ওর মানে জল পড়ে আর কি। আর বাচ্চা থাকলে আমার মনে হয় এরকম একটা জিনিস তোমরা কিনতে পারো, যাদের হচ্ছে বাচ্চা আছে, তাহলে একদম গদিটা সেফ থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এটার পারপাসটা সেটাই। আর এটা আচ্ছা দাঁড়াও একটুখানি খুলে তোমাদেরকে একটু দেখাই যে টেক্সচারটা কি। এই যে একটু অয়েল ক্লথ টাইপেরও টেক্সচার, অবশ্যই সেটা না হলে তার ওয়াটারপ্রুফ হবে না, ওয়াটারটা রেজিস্ট করতে পারবে না। তো দেখে তো ভালোই লাগছে, এখন দেখা যাক কি হয়। তো তোমাদেরকে পুরোপুরি দেখালাম, তো দেখে আমার তো বেশ ভালোই লাগছে, কালারটাও খুব সুন্দর। তো এখন কতটা গদিটা প্রোটেক্ট হচ্ছে, হ্যাঁ জল ফেলা থেকে কতটা গদিকে আর কি রক্ষা করা যাচ্ছে সেটা তো ইউজ না করলে বলতে পারবো না। তো তোমরা যদি এটার লিঙ্ক চাও তাহলে আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো।
আশা করছি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর এই ভিডিওটা কীরকম লাগলো সেটাও জানিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে, আর এটা পেতে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখন টাটা। মাম্মা টাটা বলবে? হ্যাঁ বলো টাটা, টাটা টাটা।